মহিলাদের কাজা রোজার আগে সাউওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভান্তি রোজা হয় সাওয়াল মাসে তারা কি শে ভানতি রোজাগুলো কাযার রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের 6 রোজা আগে রাখবেন এটাটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক উলামায়ে کرام বলেছেন যে যেহেতু নবি کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালের 6 রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মানসামা রমাদান ফুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয়টা রোজা রাখলো কানা কাসম দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে রোজা রাখার সব হয় অনেক ওলামায়করা অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর সাউওয়ালের ৬টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখা সব হয় এই জন্য সাউওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লাহ সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছ রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক গোলামা ইকরাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা গুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সবাই ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাউওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণ তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সওওয়ালের সওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে উত্তম হলো কাজা আগে করে যদি সওয়ালের ছড়জা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সওয়ালের আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সওয়ালের ছড়জ ফজিলত